কি অবস্থা সোনামণিরা, তোমাদের আব্বুকে নিয়ে তো স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম, গিয়ে দেখে আসো। আমার টিকটক আইডির বায়োতে লিঙ্ক দেওয়া আছে, এখনই গিয়ে দেখে আসো, মাত্রই আপলোড দিলাম।
আচ্ছা, আমি যদি এখন তোমাদেরকে বলি অপু এগুলো ভিউর জন্য করছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা?
ইস, মিথ্যে কথা।
আরে ভাই প্রমাণ দিচ্ছি তো, একটু ওয়েট করো।
এই ভিডিওতে 5 মিলিয়ন ভিউ যায় আমার, তাইলে আমি ধরে নেব Omor on fire is brand, okay? And আমি নিজে ভিডিও করব, প্লাস আমি মাপ চাইবো যদি তোমরা এটা করতে পারো।
কি পোলা পান, কি বুঝলে এখন? তোমরা হয়তো কিছুই বুঝতেছো না কি হইতেছে এদের ভিতরে। আরে না বুঝলে আমি আছি না, তোমাদের ভাই তো আছে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।
আমি কেন তোমাদের আব্বুকে নিয়ে কথা বললাম হঠাৎ করে?
আরে অপু ভাই, হ্যাঁ ভাই, শুনলাম ইদানিং নাকি আপনার একটু বেশি আগু পাচ্ছে।
আর প্রচুর পরিমাণ হাগা ধরছে, প্রচুর পরিমাণ হাগা ধরছে,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
বেশি কথা না বলে এখন আমরা মেন টপিকে আসি। ওমর ভাই তার গত ভিডিওর এক ক্লিপে সেলুন নিয়ে কিছু কথা বলেছিল, আর সেগুলি নাকি গায়ে লেগেছে আমাদের অপু ভাইয়ের।
মনে হয় চুল কাটবে এরা, এ কথাটা কিন্তু ওই ইঙ্গিত দিছে, তখনই আমার গায়ে লাগছে
ওমর ভাই তাকে মিন করে কোনো কথাই বলেনি, তারপরও কথাগুলোকে সে নিজে শরীরে লাগিয়েছে। আর লাগাবেই বা না কেন, কারণ ও জানে ওমর ভাইকে খোঁচা মেরে ভিডিও করলেই লাখ লাখ ভিউ, আর সাথে গালি ফ্রি। ভাই বিশ্বাস করো, আমি শুধু অপুর কমেন্ট বক্সটা দেখলাম, ওকে পোলাপান এত গালি মারছে, আমার মনে হয় না তার আগে কখনো সে এত গালি খাইছে। এখন তো তোমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো অপু কেন অমর ভাইকে খোঁচা মেরে ভিডিও করলো। আচ্ছা চলো এখন আমরা অপুর কিছু পরিবর্তনের ভিডিও দেখি।
যে আমি নতুন বছরে নতুন কিছু দেখাবো। আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু দেখাইছি আপনাদেরকে।
আচ্ছা তোমরাও কি দেখতে চাও সে নতুন বছরে কি দেখাইছে? ওকে চলো আমরা 2025 সালে নতুন অপু ভাইকে দেখে আসি। হ্যাঁ ভাই, এগুলি হচ্ছে টিকটকারদের পরিবর্তন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।